এমপি কয় তারেক মনোয়ার বিশাল জিনিস, সব সময় লগে বোধ অস্ত্রই থাকে বেটা, সামনে অস্ত্র থাকবে, টেনশন করেন না। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা ভালোই থাকি, খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে ইসলাম বিরোধীরা, খারাপ থাকে কোরআন বিরোধীরা। এটা কার কথা? আল্লাহ। বড় সুন্দর একটা আয়োজন করেছেন। গত বছর আমি এসেছিলাম আপনাদের এখানে, আমাকে সুসম্মানে ওই রাস্তা থেকে বিদায় করে দিয়েছেন। কোথায় ওই পান্ডা চেয়ারম্যান? ওই বেয়াদবটা কোথায়? কোথায় সে অসভ্য ওসি, যেটা মাহফিলের উপর পুলিশ পাঠিয়েছ? ছেলেরা কেঁদেছে, ওসিকে বারবার রিকোয়েস্ট করেছে, হবে না। এখন তুই কোথায়? ওই বেয়াদবটা যেন কোনো জায়গায় অ্যাপয়েন্টমেন্ট না পায়। আমরা কারো দুশ্মন নই, কিন্তু যারা কোরআনের দুশ্মন ওরা আমাদের বন্ধু হতে পারে না। চেয়ারম্যান সাহেবের তেল মাখতে মাখতে ওনার ঠেলা উপরে উঠছে কি, উনি গিয়ে ওই সময়কার বিকাশ এমপি রে ধরছে। এমপি কয় তারেক মনোয়ার বিশাল জিনিস, সব সময় লগে বোধ অস্ত্রই থাকে বেটা, সামনে অস্ত্র থাকবে, টেনশন করেন না। সব নবীরা অস্ত্র রাখতেন, আমরা কোত্থেকে এত ভদ্র হয়েছি? রাসূল আশিটা যুদ্ধ করেছেন দশ বছরে। কয় বছরে? দশ বছরে আশি যুদ্ধ করেছেন, নিজে সাতাশটাতে সেনাপতি ছিলেন। তেরো বছর মায়ের খেয়েছেন, দশ বছর দিয়েছেন। দশ বছরে দশ লক্ষ বর্গ মাইল ইসলামে এসে গেছে। আর তেরো বছর রাসূলের মতো ব্যক্তিত্ব দাওয়াত দিয়ে পেয়েছেন তিনশো তেরো জন। তিনশো তেরো জন বদরের ময়দানে উপস্থাপন করেছেন। আল্লাহ সবাইকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছে। জেহাদ আছে যেখানে জান্নাত আছে, জেহাদ নাই যেখানে জান্নাত নাই। রাসূল বলেন নাই জান্নাত হলো তসবির দানার নিচে। রাসূল বলছেন আল জান্নাতু তাহতা জিলালি সুয়ুফ, তলোয়ারের ছায়ার নিচে জান্নাত। মুসলমানদেরকে দুর্বল ভেবো না। আমরা আফগানিস্তানে ক্ষমতায় আছি, আমরা পাগড়িওয়ালারা, কথা কন না কেন? সেখানে জামাত ইসলামী আছে, দরসে নেজামির ভাইয়েরা আছে, দরসে আলিয়ার লোকেরা আছে, সব আলেমরা মিলে আফগানিস্তানের ক্ষমতায় বসছে। আমরা এক দল, আমরা সব এক দল। কয় দল? আমরা কার দল? কার দল? রাজি আছেন তো? কে কে আল্লাহর দলে নাই হাত তোলেন। আল্লাহ সবাইকে কবুল করুক।